Welcome to Tiffin Carry. আজকের রান্না ডিম টোস্ট। চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে দুইটা ডিম নিয়ে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিতে হবে লঙ্কা কুচি। এবার খুব ভালোভাবে ফেটে নিতে হবে ডিমটা। যত ভালোভাবে ডিমটা ফেটানো যাবে খেতে ততটাই ফ্লাফি হবে। এবার দিয়ে দেব হাফ কাপ দুধ। এখন দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার প্যানে দু চামচ তেল গরম করতে দেব। তেল গরম হয়ে এলে এবার পাউরুটিগুলো ডিমের গলায় ডুবিয়ে ভেজে নিতে হবে। একসাথে তিন থেকে চারটা পাউরুটি ভেজে নিতে পারবেন। পাউরুটিগুলো হালকা নিচ থেকে হয়ে আসলে উপর থেকে টমেটো কুচি দিয়ে দেব। এবার উল্টিয়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর আবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই রেসিপিটি কিন্তু খুব সহজে অল্প সময়ের মধ্যে করা যায়, আপনারা ট্রাই করতে পারেন। এভাবে ডিম টোস্ট তৈরি করে নিজেদের পছন্দ অনুযায়ী সাজিয়ে পরিবেশন করুন। বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটি দিতে পারেন তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।